এখন আরেকটা ইম্পর্টেন্ট টপিক, সেটা হচ্ছে ইন্ডাকট্যান্স, বা এটাকে ইন্ডাক্টরও বলা যেতে পারে। তো কোনো কয়েলের মধ্যে দিয়ে কারেন্ট বা ফ্লাক্স প্রবাহের হ্রাস বৃদ্ধিতে বাধা প্রদান করার বৈশিষ্ট্যকে ইন্ডাকট্যান্স বলা হয়। বিষয়টা আমি তোমাকে বোঝাই, সেটা হচ্ছে ইন্ডাকট্যান্স বা ইন্ডাকট্যান্স বা ইন্ডাক্টর কয়েল বানানোটা খুব ইজি। তুমি একটা কন্ডাক্টর তার নিবা, নিয়ে এইরকম একটা কয়েল পেঁচাই দিবা, তাহলে এটা একটা ইন্ডাক্টরের মতো আচরণ করবে। আর এটাকে এরকম দ্বারা প্রকাশ করা হয় এবং ইন্ডাকট্যান্সকে এল দ্বারা প্রকাশ করা হয়। তো যখন তুমি এই ইন্ডাকট্যান্সে বা ইন্ডাক্টরে বিদ্যুৎ প্রবাহ দিবা, বা ধরো এখানে ডিসি সাপ্লাই দিচ্ছি আমরা, তাহলে এখানে ধরো পজিটিভ, ব্যাটারি পজিটিভ টার্মিনাল যুক্ত করে দিলাম, এবার নেগেটিভ টার্মিনাল যুক্ত করে দিলাম, তখন এই কয়েলের ভিতর দিয়েও কারেন্ট প্রবাহিত হবে। আর যে কোনো তার বা কন্ডাক্টরের ভিতরে যখন বিদ্যুৎ প্রবাহিত হয়, অর্থাৎ ইলেকট্রন প্রবাহিত হয়, তখন তার আশেপাশে একটা ম্যাগনেটিক ফিল্ড তৈরি হয়, চৌম্বক ক্ষেত্র তৈরি হয়। যেমন এটা যদি ধরো একটা তার যদি হয়, আমি যদি এখানে বিদ্যুৎ সাপ্লাই দেই, তাহলে এই তারের আশেপাশে দেখবা একটা ম্যাগনেটিক ফিল্ড থাকবে। এটা যে কোনো কন্ডাক্টরের ক্ষেত্রেই হবে। তোমার আশেপাশে যে বাসার যে তারগুলো রয়েছে, তারপরে ট্রান্সমিশন লাইনে বা তোমার আশেপাশে যে থুম্বায় যে তারগুলো রয়েছে, সেটার ভিতরেও যখন বিদ্যুৎ প্রবাহিত হয়, আশেপাশে ম্যাগনেটিক ফিল্ড তৈরি হয়। তো যেহেতু আমরা তারটাকে একটা কয়েল আকারে পেঁচিয়েছি, যার কারণে এখানে কয়েলের যে ম্যাগনেটিক ফিল্ডগুলো এরকমভাবে পাস হতে থাকবে। অর্থাৎ দেখতে পাচ্ছ এখানে একটা নর্থ পোল এবং একটা সাউথ পোল উৎপন্ন হচ্ছে, অর্থাৎ এটা একটা ম্যাগনেটের মতো আচরণ করে। তাহলে যখন আমরা কোনো ইন্ডাক্টরে বিদ্যুৎ সাপ্লাই দিব, তখন আশেপাশে কি উৎপন্ন হবে? ম্যাগনেটিক ফিল্ড উৎপন্ন হবে, অর্থাৎ সেটা একটা চুম্বকের মতো আচরণ করবে। আবার যখন আমি ভোল্টেজ সাপ্লাইটা বন্ধ করে দিব, তখন আস্তে আস্তে সেটা কমতে থাকবে। তো এটা অ্যাকচুয়ালি আমাদের সেই কথাটাই বলা হচ্ছে। দেখো, তাহলে এটা হচ্ছে একটা কয়েল, সেই কয়েলের মধ্যে দিয়ে কারেন্ট বা ফ্লাক্স প্রবাহের হ্রাস বৃদ্ধিতে বাধা প্রদান করার বৈশিষ্ট্যকে আমরা ইন্ডাকট্যান্স বলবো। তাহলে এই ইন্ডাক্টরটা আমরা কোথায় ইউজ করব? আমরা ইউজ করবো হচ্ছে এসি circuit এ ইউজ করব। ডিসি circuit এ এটা একটা শর্ট circuit এর মতো আচরণ করে, তাহলে ডিসি circuit এ তো আমরা ইউজ করবো না, আমরা কোথায় ইউজ করবো? এসি circuit এ ইউজ করব। তো যখন আমরা এসি circuit ইউজ করব, তোমাকে তো আমি একটু আগে আলোচনা করলাম যে এখানে অল্টারনেটিং কারেন্টের গ্রাফটা এরকম হয়ে থাকে। অর্থাৎ এখানে কারেন্ট, যদি এটা কারেন্টের কথা চিন্তা করি, তো কারেন্টের ভ্যালুটা ধীরে ধীরে বাড়তে, ধীরে ধীরে ম্যাক্সিমাম হয়, আবার ধীরে ধীরে কমে জিরোতে আসে, আবার নেগেটিভে চলে আসে। অর্থাৎ অনবরত সেটা কি হচ্ছে, আপ ডাউন করতেছে ভোল্টেজের কারেন্টের মানগুলো। তাহলে এখানে সংজ্ঞায় কি বলা আছে যে আমি যখন ইন্ডাক্টরের মধ্যে দিয়ে এরকম অল্টারনেটিভ কারেন্ট পাস করাবো, অর্থাৎ আমাদের যে চেঞ্জিং যে কারেন্টটা আমরা পাস করাবো, সেটা এই কারেন্টের পরিবর্তনকে বাধা প্রদান করবে। তাহলে ইন্ডাক্টরের ভিতরে যখন আমরা এখানে অল্টারনেটিভ কারেন্ট সাপ্লাই দিব, তখন এই যে আশেপাশে যে ম্যাগনেটিক ফিল্ডটা উৎপন্ন হচ্ছে বা এর ভিতরে যে কারেন্টটা উৎপন্ন হচ্ছে, অর্থাৎ এর ভিতরে যে কারেন্টের পরিবর্তনটা হচ্ছে, সেই পরিবর্তনকে সে বাধা প্রদান করবে। এই জন্য তুমি দেখবা যে যেখানে আমাদের ফিল্টারের দরকার পড়ে, অর্থাৎ আমাদের হঠাৎ করে কারেন্টের চেঞ্জের দরকার নাই, সেই সকল জায়গায় আমরা ইন্ডাক্টরকে ফিল্টার circuit হিসেবে ইউজ করতে পারি। অর্থাৎ সেটা কি করবে, হঠাৎ করে যে কারেন্টের চেঞ্জটাকে সে এটা ভালো লাগে না তার, অর্থাৎ সে হঠাৎ করে চেঞ্জ হতে দেয় না তার ভিতরে কারেন্টের ভ্যালুটাকে, বা ফ্লাক্সের যে হঠাৎ করে যে পরিবর্তনগুলো হয় সেটা সে পছন্দ করে না। তাহলে যদি আমাদের ইন্ডাকটেন্সের ভ্যালু বেশি হয় তাহলে কি হবে যে এটা আমাদের মানে খুব দ্রুত গতিতে কারেন্টের পরিবর্তনটাকে হতে দিবে না। আর যদি ইন্ডাকটেন্সের ভ্যালুটা কম হয় তাহলে কি হবে, সে কারেন্টের পরিবর্তনটাকে সহজেই হতে দিবে। এটাই হচ্ছে ইন্ডাকটেন্স। তাহলে যদি বলা হয় what is inductance, তাহলে তুমি কি বলবা যে এর ভিতর দিয়ে কারেন্টের পরিবর্তন সে হতে দেয় না, হঠাৎ করে যে কারেন্টের পরিবর্তনটা হচ্ছে সেটা সে পছন্দ করে না, এটাই হচ্ছে ইন্ডাকটেন্স। তাহলে যদি তোমাকে প্রশ্ন করি যে ইন্ডাকটেন্সের ভ্যালু বেশি হওয়া মানে কি, তুমি বলবা যে এটা খুব সহজেই কারেন্টের পরিবর্তন হতে দিবে না। আর যদি ইন্ডাকটেন্স ভ্যালু কম হয় তাহলে এটা খুব সহজেই কারেন্টের পরিবর্তন হতে দিবে। এই হচ্ছে ইন্ডাকটেন্সের আমাদের মেন বেসিক। আশা করা যায় তুমি ইন্ডাকটেন্স সম্পর্কে এখন আইডিয়া পেয়ে গেছো এবং এটাকে এল দ্বারা প্রকাশ করা হয়। এখন আসো যে ইন্ডাকটেন্সকে আমরা দুইটা ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে সেলফ ইন্ডাকটেন্স আর একটা হচ্ছে মিউচুয়াল ইন্ডাকটেন্স। তাহলে what is self inductance, এই বিষয়টা কি? সেলফ ইন্ডাকটেন্সকে আমরা এল দ্বারা প্রকাশ করব। এই যে দেখতে পাচ্ছ একটা ইন্ডাক্টরের যে প্রতীক, সেটাকে আমরা এল দ্বারা প্রকাশ করব। কোনো কয়েলের মধ্যে দিয়ে প্রতি অ্যাম্পিয়ার কারেন্ট প্রবাহের ফলে এতে যে ওয়েবার টার্ন সৃষ্টি হয় তাকে সেলফ ইন্ডাকটেন্স বলা হয়। বিষয়টাকে আমি তোমাকে বুঝাই দিচ্ছি what is weber turn এবং প্রতি অ্যাম্পিয়ার কারেন্ট বলতে কি বোঝায়। তোমার একটু লক্ষ্য করো এই বিষয়টা, তুমি এই সংজ্ঞাটার দিকে লক্ষ্য করো। এটা এখানে নিচে আছে আই এবং উপরে আছে হচ্ছে এন ফাই। এখন এই এন ফাইটা কি বলা হয় হচ্ছে ওয়েবার টার্ন। অর্থাৎ আমরা তো জানি যে ইন্ডাক্টরে যখন আমরা কারেন্টের ফ্লোটা ধীরে ধীরে জিরো থেকে বাড়াবো তখন ম্যাগনেটিক ফিল্ডটা ধীরে ধীরে স্ট্রং হতে থাকবে। তো এখানে এই ম্যাগনেটিক ফিল্ডটা যখন উৎপন্ন হয়, এই ম্যাগনেটিক ফিল্ডটাকে প্রকাশ করার জন্য আমরা ইউজ করবো হচ্ছে ওয়েবার টার্ন বা এন ফাই। তাহলে এন ফাই যত বেশি তার মানে এখানে ম্যাগনেটিক ফিল্ডের স্ট্রেংথটাও তত বেশি হবে। এন ফাই যত কম ম্যাগনেটিক ফিল্ডের স্ট্রেংথটাও তত কম হবে বা শক্তিটাও তত কম হবে। এনটা হচ্ছে এখানে নাম্বার অফ টার্ন, এখানে কয়টা টার্ন দিয়েছি দেখো, এরকম তিনটা টার্ন হতে পারে, চারটা টার্ন হতে পারে। এনটা হচ্ছে নাম্বার অফ টার্ন আর এফ ফাইটা হচ্ছে নাম্বার অফ ফ্লাক্স। তাহলে এন ফাই হচ্ছে ওয়েবার টার্ন, অর্থাৎ কতটুকু ম্যাগনেটিক ফ্লাক্স আশেপাশে তৈরি হবে, কত তার শক্তি কতটুকু, সেটা হচ্ছে এই ওয়েবার টার্ন প্রকাশ করবে। তাহলে ফিজিক্সে তোমরা পড়েছো যে নিচেরটাকে একক করতে হয়, তাহলে প্রতি একক অ্যাম্পিয়ার, কারেন্টের একক কি অ্যাম্পিয়ার, কারেন্টকে কি দ্বারা প্রকাশ করা হয়, আই দ্বারা প্রকাশ করা হয়। তাহলে নিচেরটাকে একক করে দাও, তাহলে প্রতি একক, এটা লেখা আছে দেখো, প্রতি অ্যাম্পিয়ার কারেন্ট প্রবাহের ফলে এতে যে ওয়েবার টার্নের সৃষ্টি হয়, এই যে ওয়েবার টার্নের সৃষ্টি হচ্ছে এন ফাই, তাকে আমরা সেলফ ইন্ডাকটেন্স বলবো। তাহলে এল সমান কি আসবে, N phi divided by I. তাহলে ফিজিক্সের সংজ্ঞা অনুযায়ী আমরা এখানে সংজ্ঞাটা যদি অ্যাপ্লাই করি, তাহলে প্রতি একক কারেন্ট প্রবাহের ফলে এতে যে এন ফাই অর্থাৎ ওয়েবার টার্নের পরিবর্তন হচ্ছে বা সৃষ্টি হচ্ছে তাকে আমরা বলবো হচ্ছে সেলফ ইন্ডাকটেন্স। এখানে কিন্তু নিজে নিজেই এর ভিতর দিয়ে আমাদের ম্যাগনেটিক ফিল্ডটা তৈরি করতেছে, যার কারণে এটাকে বলা হয় সেলফ বা নিজে নিজে এখানে উৎপন্ন হচ্ছে, অন্য কারোর সাহায্য এখানে প্রয়োজন হচ্ছে না। যখন আমরা মিউচুয়াল ইন্ডাকটেন্স দেখবো তখন দেখবো যে একটার প্রভাবের ফলে অন্যটাতে আমাদের ম্যাগনেটিক ফিল্ড তৈরি হয়, কিন্তু এখানে কিন্তু নিজে নিজে উৎপন্ন হয়, যার কারণে এটাকে বলা হয় সেলফ ইন্ডাকটেন্স। এই কথাটা লেখা আছে দেখো, এন হচ্ছে আমাদের নাম্বার অফ টার্ন, কয়টা টার্ন আমরা এখানে দিব, কারেন্টের কয়েলের ভিতরে যদি I current প্রবাহিত হচ্ছে আর ফ্লাক্স সৃষ্টি হচ্ছে ফাই, তাহলে ওয়েবার টার্ন হচ্ছে এন ফাই এবং সেলফ ইন্ডাকটেন্সের ভ্যালু হচ্ছে N phi divided by I.
কনসেপ্ট ক্লিয়ার? আশা করা যায় বিষয়টা তোমরা এখন বুঝতে পেরেছো। এখন আসো হচ্ছে মিউচুয়াল ইন্ডাকট্যান্স বিষয়টা কি। বিষয়টা অ্যানিমেশনটা ভালোভাবে দেখতে হবে, তাহলে তোমার মিউচুয়াল ইন্ডাকট্যান্সটা বুঝতে পারবে। তো শুরুতে আগে অ্যানিমেশনটা ভালোভাবে দেখে নাও। এখানে আমরা এসি সাপ্লাই দিচ্ছি, এখানে একটা কয়েল রয়েছে, যখন সাপ্লাইটা এর মধ্যে দিয়ে পাস হবে তখন এখানে আশেপাশে ম্যাগনেটিক ফিল্ড তৈরি হবে, যেটা আমাদের ম্যাগনেটিক ফিল্ড প্রকাশ করলো। এখন কি হচ্ছে যে এর পাশে আমরা আরেকটা কয়েল যদি আনি, এভাবে স্থাপন করে দিই, দেখো এই ম্যাগনেটিক ফিল্ডের মধ্যে যদি আরেকটা কয়েল স্থাপন করি তখন এদিক বরাবর কারেন্ট প্রবাহিত হচ্ছে। তার মানে ম্যাজিক, অর্থাৎ কোনো আকর্ষণের ছাড়াই বা কোনো কন্ট্যাক্ট ছাড়াই বা কোনো সংস্পর্শ ছাড়াই আমরা একটা circuit এ বিদ্যুৎ উৎপন্ন করতে পারি। বিদ্যুৎ উৎপন্ন করার লজিকটা কি? বিদ্যুৎ উৎপন্ন করার লজিক হচ্ছে, ধরো আমার কাছে একটা কয়েল আছে, কয়েলটা দিয়ে আমরা এখানে একটা ধরো লাইট স্থাপন করে দিয়েছি। এই কয়েলে যদি আমরা এখানে একটা ম্যাগনেট নিয়ে, যদি এখানে ম্যাগনেটটা নিয়ে যদি আপ ডাউন করি, অর্থাৎ নর্থ পোল এবং সাউথ পোল থাকে একটা ম্যাগনেটের, অর্থাৎ ম্যাগনেট এই কয়েলের আশেপাশে একটা ম্যাগনেটিক, মানে এই চুম্বকের আশেপাশে ম্যাগনেটিক ফিল্ড উৎপন্ন হয়। এই ম্যাগনেটটা নিয়ে যদি আমরা কয়েলের আশেপাশে এরকম নড়াচড়া করি তাহলে এখানে একটা বিদ্যুৎ উৎপন্ন হয়। সেই কনসেপ্টটা এখানে দেখো, এই যে ম্যাগনেটিক ফ্লাক্সটা যেটা থাকলো সেটা কি করলো, বাতাসের মধ্যে দিয়ে গিয়ে এই পাশের যে কয়েলটা আছে সেখানে আপ ডাউন করা শুরু করবে, যার ফলে এই কয়েলের প্রভাবে পাশে থাকা যে আরেকটি কয়েল রয়েছে সেখানেও আমাদের ম্যাগনেটিক ফ্লাক্সটা কাট হওয়া শুরু করবে, যার ফলে এই পাশের যে circuit টা রয়েছে সেখানে এখানে যদি একটা লাইট থাকে সে লাইটটা জ্বলবে। কনসেপ্টটা ক্লিয়ার করার জন্য তোমাদের আরেকটা অ্যানিমেশনের মাধ্যমে দেখাই। যেমন দেখো, এখানে আমাদের অবশ্যই কিন্তু এই কয়েলে, অর্থাৎ আমাদের সেকেন্ডারি যে কয়েলটা রয়েছে এখানে আমাদের বিদ্যুৎ উৎপন্ন হওয়ার জন্য অবশ্যই কিন্তু ফ্লাক্সের চেঞ্জ হতে হবে। ফ্লাক্স যদি এখানে তুমি যদি ডিসি সাপ্লাই দাও তাহলে কিন্তু এখানে উৎপন্ন হবে না। বিদ্যুৎ উৎপন্ন হওয়ার মেন শর্তটাই হচ্ছে যে আমার এই পাশের যে circuit টা রয়েছে সেখানে এসি সাপ্লাই দিব, অর্থাৎ সেখানে আমাদের ম্যাগনেটিক ফ্লাক্সটা চেঞ্জ হতে থাকবে, একবার 0 maximum 0 maximum 0 maximum এরকম হতে থাকবে। এখন কি হবে দেখো, এই ফ্লাক্সটা এই কয়েল পাশের কয়েলে যখন আপ ডাউন করতে থাকবে তখন একবার 0 আসবে, একবার ম্যাক্সিমাম আসবে, অর্থাৎ কাট হতে থাকবে, অনবরত কাট হতে থাকবে, যার ফলে এখানে থাকা লাইটটাও জ্বলতে থাকবে। দেখো তাহলে এখানে কিন্তু আমরা কোনো স্পর্শ করি নাই, একটির প্রভাবে আরেকটিকে আমরা প্রভাবিত করলাম কিন্তু কোনো স্পর্শ ছাড়া, যার কারণে এটাকে বলা হচ্ছে মিউচুয়াল ইন্ডাকটেন্স, অর্থাৎ একটার প্রভাবে আরেকটাকে আমরা প্রভাবিত করতেছি, এই জন্য এটাকে বলবো কি আমরা মিউচুয়াল ইন্ডাকটেন্স। আশা করা যায় বুঝতে পেরেছো। তাহলে এই অ্যানিমেশনটা মাথায় রাখবা, মাথায় রেখে তোমরা পরীক্ষা খাতায় এখান থেকে 1-2 পৃষ্ঠায় যেটুকু লেখা দরকার সেটুকু তোমরা লিখতে পারবে। এখন এই মিউচুয়াল ইন্ডাকটেন্স রিলেটেড কিছু আমরা ইকুয়েশন দেখব। তো আরেকটু এখান থেকে আমরা দেখি, দেখো পাশাপাশি অবস্থিত দুটি কয়েলের একটির প্রতি একক কারেন্টের পরিবর্তনের ফলে অন্যটিতে যে ওয়েবার টার্নের সৃষ্টি হয় তাকে আমরা মিউচুয়াল ইন্ডাকটেন্স বলবো। দেখো তাহলে এটা হচ্ছে আমাদের একটা এ কয়েল ধরে নাও, এই কয়েলে আমরা একটা এসি সাপ্লাই দিচ্ছি, যার কারণে এখানে কারেন্টের পরিবর্তন হচ্ছে। এসি circuit এ কি হয় বলতো, কারেন্টের পরিবর্তন হয়, যেটা তোমাদের আমি ফার্স্টে আলোচনা করেছি অধ্যায়ের শুরুতে। এসি circuit এ কি হয়, কারেন্টটা প্রথমে জিরো থাকে, তারপর ধীরে ধীরে ম্যাক্সিমামে যায়, তারপর আবার জিরোতে আসে, আবার নেগেটিভে চলে যায়, তার মানে কি অনবরত পরিবর্তন হতে থাকে।
তাহলে এখানে আমাদের কারেন্টের পরিবর্তন হচ্ছে এই সার্কিটে, তাহলে এখানে ফ্লাক্সেরও পরিবর্তন হবে। ফলে অন্যটিতে অর্থাৎ এই যে বি যে কয়েলটা রয়েছে এখানে কি হবে, আমাদের ওয়েবার টার্নের সৃষ্টি হবে, অর্থাৎ ম্যাগনেটিক ফ্লাক্স তৈরি হবে। এখানেও আমাদের এটার প্রভাবে এখানেও কারেন্ট উৎপন্ন হবে। এখানে কারেন্ট দিচ্ছি আমরা, বাট এই কারেন্টটা আমাদের ফ্লাক্সটা এখানে গিয়ে আমাদের যখন আবার আপ ডাউন করতে থাকবে তখন এই কয়েলেও আমাদের কারেন্ট উৎপন্ন হবে, অর্থাৎ এখানে যে ভোল্ট মিটার রয়েছে সেটা রিডিং দেখাবে, অর্থাৎ এখানে ভোল্টেজ উৎপন্ন হয়েছে, অর্থাৎ এখানে যদি কোনো লাইট দেয় তাহলে জ্বলতে থাকবে। এই যে ওয়েবার টানার সৃষ্টি হচ্ছে বা এখানে যে ম্যাগনেটিক ফ্লাক্সের তৈরি হচ্ছে কার প্রভাবে, এই কয়েলের প্রভাবে, সেই জন্য এটাকে বলবো হচ্ছে আমরা মিউচুয়াল ইন্ডাকট্যান্স। দেখো এখানে আমরা একে এম দ্বারা প্রকাশ করব। তাহলে যদি বলা হয় সেলফ ইন্ডাকট্যান্সকে কি দ্বারা প্রকাশ করা হয়, এল দ্বারা প্রকাশ করা হয়। আর মিউচুয়াল ইন্ডাকট্যান্সকে কি দ্বারা প্রকাশ করব, এম দ্বারা প্রকাশ করব। ধরা যাক নিম্নের এ কয়েলের মধ্যে দিয়ে I1 current প্রবাহের ফলে, ধরো তাহলে আমরা কি বললাম যে এখানে আমাদের কি কারেন্ট প্রবাহিত হচ্ছে, I1 পরিমাণ কারেন্ট প্রবাহিত হচ্ছে। ফলে যে ফ্লাক্সের সৃষ্টি হচ্ছে তা বি কয়েলের সাথে সংযুক্ত হয়। তাহলে এখানে যে ফ্লাক্সটা উৎপন্ন হচ্ছে, এই যে আশেপাশে ম্যাগনেটিক ফ্লাক্স উৎপন্ন হচ্ছে, সেটা আবার কোথায় আমাদের কার সাথে যুক্ত হচ্ছে, এই বি কয়েলের সাথে কিন্তু আবার যুক্ত হচ্ছে। তাহলে দেখো এখানে I1 কারেন্টের জন্য বি কয়েলের সৃষ্ট ওয়েবার টার্ন, তাহলে আমরা এখানে কি কারেন্ট প্রবাহিত করতেছি, I1 current প্রবাহিত হচ্ছে। এই কারেন্টটা যখন এখানে প্রবাহিত হচ্ছে তাহলে এখানেও একটা ফ্লাক্স উৎপন্ন হচ্ছে, তাহলে এখানকার যে ফ্লাক্সটা উৎপন্ন হচ্ছে সেটাকে আমরা ওয়েবার টার্ন বলতে পারি। এটার যদি টার্ন N1 হয়, এটার যদি টার্ন N2 হয়, তাহলে এখানে ওয়েবার টার্ন কতটুকু হবে, N2 phi 1। কারণ এই N2 কয়েলে কিসের জন্য এখানে এই ওয়েবার টার্নটা উৎপন্ন হচ্ছে, এই আমাদের এখানকার যে phi 1 সেটার কারণে উৎপন্ন হচ্ছে। তাহলে এখানকার যে ওয়েবার টার্ন সেটা কত আসবে, N2 into phi 1। তাহলে আমরা বলতে পারবো যে এই কয়েলের কারণে বি কয়েলের mutual inductance M equal to, আর ইন্ডাকটেন্সের সূত্র কি, উপরে থাকে হচ্ছে ওয়েবার টার্ন আর নিচে থাকে কি প্রবাহিত কারেন্ট। তাহলে এখানে আমাদের কি কারেন্ট, এই যে এই কয়েলে আমাদের যে মিউচুয়াল ইন্ডাকটেন্সটা উৎপন্ন হচ্ছে কার জন্য, কোন কারেন্টের জন্য, এই I1 কারেন্টের জন্য, তাহলে নিচে দাও I1। আর এখানকার ওয়েবার টার্ন কতটুকু আসতেছে, এখানকার নাম্বার অফ টার্ন হচ্ছে N2, অর্থাৎ প্যাচ সংখ্যা হচ্ছে N2, এবং এই N2 কয়েলে কার জন্য আমাদের এখানে ম্যাগনেটিক ফ্লাক্সটা উৎপন্ন হচ্ছে, এই phi 1 এর জন্য এখানে ম্যাগনেটিক ফ্লাক্স উৎপন্ন হচ্ছে। তাহলে ওয়েবার টার্ন কতটুকু আসবে, N2 into phi 1। তাহলে আমরা বলতে পারলাম ফাইনালি <clears throat> যে এই বি কয়েলে ওয়েবার টার্ন কতটুকু আসবে, N2 into phi 1 divided by I1। এই হচ্ছে মিউচুয়াল ইন্ডাকটেন্স রিলেটেড কথাবার্তা।